আজ যে মসজিদটিকে কেন্দ্র করে পুরো পৃথিবী কাঁপছে, যেখানে এক রাকাত নামাজ পড়া প্রায় সাড়ে পাঁচশো বছরের নফল নামাজের সমান সওয়াব, সেই আল আকসা আসলে কে বানিয়েছে, কিভাবে তৈরি হয়েছে? চলুন ইতিহাসের গভীরে ডুবে যাই। আল আকসা মসজিদের সূচনা এটা কোনো সাধারণ মানুষের পরিকল্পনা নয়। এই মসজিদের ভিত্তিপ্রস্তর প্রথম স্থাপন করেছিলেন হজরত আদম আলাইহিসসালাম। হ্যাঁ, মক্কার কাবা শরীফ নির্মাণের চল্লিশ বছর পর আল আকসা এলাকার পবিত্র ভূমি নির্ধারণ করা হয়েছিল। তারপর বহু বছর পরে আল্লাহর খলিল হজরত ইব্রাহিম আলাইহিসসালাম সেই জায়গাটিকে পুনর্গঠন করেন। তিনি সেই স্থাপনাটিকে মানুষের জন্য নিরাপদ ও বরকতময় করেন। এরপর নির্মাণের কাজ এগিয়ে আসে হজরত দাউদ আলাইহিসসালামের দিকে। তিনি আল আকসা এলাকার বড় কাঠামো তৈরির কাজ শুরু করেন, কিন্তু জীবদ্দশায় তিনি সেটি সম্পূর্ণ করতে পারেননি। এবং এখানেই আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়। মহান রাজা আল্লাহর নবী হজরত সুলাইমান আলাইহিসসালাম শুরু হওয়া নির্মাণ পুরোপুরি সম্পন্ন করেন এবং আল আকসাকে এক বিশাল, সুদৃশ্য ও মহিমান্বিত মসজিদে পরিণত করেন। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হজরত সুলাইমান আলাইহিসসালাম আল আকসা নির্মাণ করার সময় তিনটি বিশেষ দোয়া করেছিলেন। এক, হিকমাত; দুই, ন্যায় বিচারের ক্ষমতা এবং তিন, যে ব্যক্তি এই মসজিদে এসে শুধু আল্লাহর জন্য নামাজ পড়বে সে পাপ মুক্ত হয়ে ঘরে ফিরবে নবজাতক শিশুর মতো পবিত্র হয়ে। আল আকসা শুধু একটি মসজিদ নয়, এটি আমাদের প্রথম কিবলা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ষোলো থেকে সতেরো মাস আল আকসার দিকে মুখ করে নামাজ পড়েছেন। এখান থেকেই শুরু হয়েছিল মেরাজের যাত্রা, যেখানে সব নবীর ইমামতি করেছেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল আকসা হলো সেই ভূমি যাকে আল্লাহ কুরআনে বলেছেন, যার চারপাশকে আমরা বরকতময় করেছি। তার মানে সংক্ষেপে, প্রথম নির্মাতা হজরত আদম আলাইহিসসালাম, পুনর্গঠন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, নির্মাণ শুরু হজরত দাউদ আলাইহিসসালাম, নির্মাণ সম্পন্ন হজরত সুলাইমান আলাইহিসসালাম। আল আকসা শুধুই ইট পাথরের মসজিদ নয়, এটা ঈমান, ইতিহাস আর কিয়ামত পর্যন্ত চলমান একটি পরীক্ষা।